আছে কি নাই, এটা একটা প্রশ্ন ছিল, আর তাদের পড়ার ধরন। আরেকটা প্রশ্ন ছিল যে আমি একটা সোর্স থেকে জেনেছি যে বুখারী শরীফে আছে ছয়শো চার নাম্বার আয়াত সম্ভবত, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে pray as you seen me to pray. তো এই ব্যাপারটা আমি একটু জানতে চাচ্ছিলাম যে উনি ওইখানে নাকি কোন রকম মেয়ে আর ছেলের কোনো তফাৎ করে বলেন নাই, বলছে তোমরা এমন ভাবেই নামাজ পড়ো যেমনটা তোমরা আমাকে দেখো। এই জিনিসটা আমি ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
ঠিক আছে আছে আছে, হ্যাঁ বুঝতে পেরেছি। এই এই জায়গাটার কথাটায় যেখানে দাঁড়িয়ে হুজুর বলেছেন তোমরা আমাকে যেভাবে দেখতে পাচ্ছ সেভাবে পড়ো, সেখানে কোনো নারী উপস্থিত ছিল কি না? যদি নারী উপস্থিত না থাকে তো এটা নারীর জন্য হুজুর বলেন নাই, এইটুকু ওরা বলে না কেন? এটা বলার সময় তো ফুস করে বলে ফেলে, কিন্তু যেখানে হুজুর এই কথা বলেছেন সেখানে কোনো নারীর উপস্থিতি ছিল।